ولا تجسون إلا ما كنتم تعملون إن صحاب الجنة اليوم في شغل فاكهون هم أزواج في زلال على الأرائك متاكعون لهم في فاكهة ولهم ما يدعون سلام قولا من رب رحيم ممتاز اليوم أيها المجرمون ألم أحد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين وعني بدون هذا صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اسمحوا حاليا بما كنتم تكفرون اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لمتسنا على أعين فاستبقوا الصراط فأنى يبصرون ولو نشاء لمسكناه على مكاره فما استداع المدين ولا يرجعون কাকে আপনি ভালোবাসবেন যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসবেন সময় সুযোগ বুঝে আঘাতটা কিন্তু সেই করবে প্রত্যেক বাবা মার কাছে সন্তান খুবই প্রিয় হয় কিন্তু অনেক সময় সন্তানও কিন্তু বাবা মার ভালোবাসা যে সবার উঠবে সেটা কিন্তু সে বুঝতে চায় না সে মনে করে যে সে যেটা করে বা বলে সেটাই রাইট বাবা মার এখানে কোনো প্রাধান্য নেই আসলে আমরা কেউ কারো না কিসের ভালোবাসা কিসের এত মায়া দিন শেষে পৃথিবীতে একা এসেছি একাই চলে যেতে হবে এটাই একেবারে সত্য কথা হ্যালো ব্রিয়ম আসসালামু আলাইকুম আমি বিটি ব্লগার স্বপ্ন বলছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে তো সকালবেলা মিষ্টি রোদে বসে প্রত্যেক দিনের মতো যেটা করি নাস্তাটা করে নিলাম আমি কিন্তু বেলকুনিতে বসে রোদে নাস্তা করি আর চিন্তা করি আজকে কি কি রান্না করব কোন কাজটা আমি করব আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখলে আসলে কাজটা খুব ইজি হয় আর যদি প্রিপারেশন না থাকে তাহলে কিন্তু তাড়াহুড়া হয় আলহামদুলিল্লাহ আমি কিন্তু মাত্র এক ঘন্টার মধ্যে অনেক কাজ করতে পারি কারণ আমি যখন কাজ করি তখন একেবারে থেমে থাকি না করতেই থাকি তো কাজের মধ্যে কোনো ব্রেক নেই না আর যখন করব না কোনো কিছু করব না আসলে আমি মনে করি যে কাজ করে তারপর একটু রেস্ট করব আর কাজের মধ্যে যদি রেস্ট করা যায় বা একটু ঢিল দেওয়া যায় তাহলে কিন্তু কোনো কাজই হয় না তো যাই হোক এখন আমি আমার শখিস্টার মধ্যে বেশ কয়েকদিন এলোমেলো হয়ে আছে তো ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় আছে আস্তে আস্তে করে করে ফেলি কারণ সামনে তো রোজা একেবারেই নিকটে তো একটু একটু করে যদি ঘরের সমস্ত কাজ করে নেওয়া যায় তাহলে কিন্তু অন্য অন্য কাজ করা একেবারে ইজি হয় তো আমি ঘর গোছাতে পছন্দ করি আমার শোকেশগুলার ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলোও ক্লিন করে গুছিয়ে রাখতে পছন্দ করি তো যাই হোক তো এখন আমি সব কিছু বের করব। আমি চাচ্ছি যে এই যে আমার কপি মগগুলো যেগুলো আছে অনেক সময় না আমি ভুলে যাই মানে কপি কোন মগে খাবো ব্যবহার করব তো শোকে সামনে থাকলে হয় কি মানে যখন আমার যেটা ভালো লাগে সেটা নিয়ে আমি ব্যবহার করতে পারবো সেই জন্য আর সামনে যদি কোনো জিনিস থাকি আসলে কেমন জানি একটা মানে তারা সময় মনে হয় পড়ে যাবে সেই জন্য আমি সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি তো এই যে কেমন হয়েছে আমার সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আগে কিন্তু একরকম ছিল আমি এখন অন্যভাবে সাজিয়েছি তো যাই হোক কথা বলতে বলতে লাইক কমেন্ট এবং শেয়ার করার কথা বলা হয়নি যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন আর যদি মনে করেন যে আমার ব্লগের কোনো অংশ আপনার ভালো লেগেছে বা আপনার কোনো কাজ এসেছে তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটা আসে সেটা অবশ্যই ক্লিক করে রাখবেন এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আর এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানে অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা তো কথা বলতে বলতে শোকেশটা সাজানো কমপ্লিট আর আপনাদের সঙ্গে শেয়ারও করে দিলাম আর এই যে আমি কিন্তু অফ ক্যামেরাতে সুন্দর করে ভেজা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি এই যে টেবিলের উপরেও কিন্তু আমি ক্লিন করে নিয়েছি তো আসলে কী বলবো ধুলোবালি তো আর কোনো শেষ নেই প্রত্যেক দিনে কিন্তু মুছতে হয় অনেক সময় আমি দিনে না পারলে কিন্তু রাতের বেলা সুন্দর করে পরিষ্কার করে রাখি কারণ যেখানে আমি সব সময় থাকি বা খাওয়া দাওয়া কাজকর্ম করতে হয় সেই জায়গাটা যদি পরিষ্কার না থাকি আসলে কোনো কিছু ভালো লাগে না তো কথাই তো বলে পরিষ্কার পরিচ্ছন্নতাই মানে রঙ্গ আর সব সময় ঘরের মধ্যেই থাকা হয় যেহেতু আমার মনে হয় সব কিছু ক্লিন থাকলে ভালো লাগে তো রান্না করতে এসেছি আমার হাজব্যান্ড অনেকগুলো মাছ এনেছিলো কেটে এনেছে তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপর ফ্রিজে আমি রাখবো আর আমি সব সময় মাছগুলো ভালোভাবে ধুয়ে তারপরে আমি এই যে বক্স আছে যে বক্স মধ্যে সুন্দর করে রেখে দিই এতে করে ফ্রিজটাও আমার সুন্দর থাকে আর আমি যখন যেটা মন চায় সেটা আমি এই যে আমি কিন্তু সুন্দর করে বক্সের মধ্যে রেখে দিয়েছি তো আম এতে করে কিন্তু খুবই সুবিধা হয় তো আমি একটি কথা বলবো প্লিজ যে দেখবেন আমার ভিডিওটি স্পাম্প কমেন্ট করবেন না আর হেলদি একটা কমেন্ট অবশ্যই করবেন স্পাম্প কমেন্ট করলে আপনার ক্ষতি আমারও ক্ষতি অনেকে অনেক সময় বোঝে না করে ফেলে আর অনেকের তো একেবারে ধৈর্য নাই তো করার সাথে সাথে একটু দেরি করে না উঠিয়ে নেন তো যাই হোক কী বলবো এক দুয়ার বন্ধ হলে হাজার দুয়ার খোলা থাকে সমস্যা নাই যার ভালো লাগবে সে করবে যার ভালো লাগবে না সে করবে না এটা মানে জোর করে কোনো কিছু হয় না তো যাই হোক আমি কিন্তু সবসময় চেষ্টা করি যারা যারা আমাকে কমেন্ট করেন তাদের মানে চ্যানেলে যাওয়া ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ সুন্দর চোখে দেখবেন আর কথা বলতে বলতে যে রান্না বান্না তো আমি করেন এখন করব। কি কি রান্না করব আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আজকে কিন্তু খুবই মজার রান্নাবান্না করবো পিতাকলাভ ভাজে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ আমারও পছন্দ কিন্তু ওই যে বাচ্চারা না খেতে চায় না যাই হোক ভালো জিনিস আসলে ছেলে মেয়ে খেতে চায় না ওরা শুধু চিকেন ডিম এগুলাই পছন্দ করে তো করলা যে কত হেলদি একটা খাবার ওটা বুঝতে চায় না আর আজকে আমি তিতা করলা আমার মায়ের রেসিপিতে রান্না করব। আমার আম্মুকে দেখেছি উনি একবার ঢাকনা দিয়ে আর পরবর্তীতে আর ঢাকনা দিবে না এতে করে তিতাকলোটা ঝরঝরে হবে আর খেতেও মশাল্লা অনেক টেস্ট হয় আর আমার কাছে তিতাকলা নরম হলে ভালো লাগে না একটু মসমসি ভাব থাকলে ভালো লাগে তো আমার মায়ের হাতে তিতাকলা রেসিপি কি বলবো আম্মুর মতো হয় না তো চেষ্টা করি আর কি তো মা তুমি যদি দেখে থাকো তাহলে মানে তোমাকে স্মরণ করছি তো যাই হোক কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করছি এখানে যে আমি একটু ভাজি করে নিব আর রান্নাবান্না তো আমরা কম বেশি পারি সবসময় যে বলতে হবে সেটা না দেখি বুঝে নেবেন প্লিজ আপরা তো সবার কি অবস্থা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন তো কমেন্ট করে জানালে আমার কাছে ভালো লাগবে তো যাই হোক আমি আসলে বিয়ের পর থেকে আমি আমার সংসার ছাড়া কোনো কিছুই বুঝি না আমি আমার সংসারটাকে অনেক অনেক ভালোবাসি আমার মনে হয় প্রত্যেক মেয়েরাই নিজের সংসারটাকে নিজের স্বর্গ মনে করে আমিও কিন্তু ব্যতিক্ষ নয় আমি মার্শাল্লা সংসার করতে খুবই পছন্দ করি আর এগুলো আমার মায়ের কাছ থেকেই শেখা কথা বলতে বলতে আমার রান্নাবান্না সব কিছু যে হয়ে গিয়েছে যেখানে তিতকল্লা ভাজি আরেকটি ভাজি আর তারপরে ডাল আছে তো তো এখানে একটু সালাদ আছে আর মাছ ভাজি আমার ছেলে খুবই পছন্দ করে আজকে মাছ রান্না করে নিই আমার ছেলে পছন্দ করে সেই জন্য মাছটা রেখেছি যাই হোক আমি সব রান্নাবান্না টেবিলে সার্ভ করে দিয়েছি তো ওরা খেয়ে নেবে তো যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না তো রান্না করার পরে কিন্তু অনেক কাজকর্ম থাকে রান ক্লিন করতে হয় নিজে গোসল করা নামাজ কালাম পড়া অনেক কাজ থাকে একটা সংসারে অনেক কাজ যাদের হেল্প হ্যান্ড নেই তারা তো বুঝতেই পারছেন মানে লাইন বাই লাইন লাইন মানে অনেক কাজ থাকে তো আমি খুবই মানে কী বলব স্পিড নিয়ে কাজ করার চেষ্টা করি তারপরে একেবারে বিকালের দিকে একটু রেস্ট করি আর তো মন চাইলে একটু বাইরে যাই আর না হলে যে সংসারের যে কাজকর্ম থাকে সেগুলাই করি আর এই যে এখন হচ্ছে বিকালবেলা আমি একটি নাস্তা তৈরি করব তো এটার মধ্যে আমি একটু সুজি আর আটা নিয়েছি আর চিনি দিলাম লবণ দিলাম তেল দিব আর সামান্য একটু বেকিং পাউডার আমি দিয়েছি না দিলেও চলবে যেহেতু ডিম আসে ফুলকো হওয়ার জন্য বা বেকিং ছোড়াও দিতে পারেন আর এখানে ঠান্ডা পানি দিয়ে আমি এই গুলি ভালোভাবে ডো করে নিয়েছি এই পিঠাটা মার্শাল্লা খেতে খুবই মজা বিকেলে ঝটপট নাস্তার জন্য খুবই একটি সুস্বাদু নাস্তা তো সবসময় কি নাস্তা দিব আসলে এটা একটা প্যারা তো যদি আইডিয়া থাকে তাহলে ঝটপট বানানো যায় আর একই রকম নাস্তা কিন্তু সব সময় ভালো লাগে না আমার মেয়ে সব সময় লুডুস আর না হলে লুডুসটাই ও বেশি লাইক করে আর না হচ্ছে মোমো কিন্তু আমার কাছে যে মোমো লুডুস এগুলো একেবারেই ভালো লাগে না তো আসলে সবসময় মাথায় রাখি ওরা যেটা লাইক করে সেটাই বানিয়ে দেওয়ার জন্য তো রান্না বানার পরে বিকেলবেলা আবার নাস্তা তৈরি করা কি যে একটা ঝামেলার কাজ কি আর বলবো মানে মন চায় না তো বাইরে থেকে আসলে বাইরে নাস্তা আমরা তত লাইক করি না তারপরও মাঝে মধ্যে কিনে খাওয়া হয় তবে বেশিরভাগই আমি ঘরেই তৈরি করার চেষ্টা করি কথা বলতে বলতে কিন্তু আমি এই যে কিভাবে নাস্তাটা তৈরি করবো সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি তো একটু প্লিজ মনোযোগ সহকারে দেখলে আপনারা পারবেন তো ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন টেনে টেনে কিন্তু দেখবেন না টেনে টেনে দেখলে কিন্তু আপনি কোনো কিছুই শিখতে পারবেন না আর আমিও কিন্তু কারো ভিডিও টেনে টেনে দেখি না আমি যতটুকু পারি সময় নিয়ে সবার ভিডিও দেখার চেষ্টা করি কমেন্ট করানোর চেষ্টা করি প্লিজ আপরা তোমরা এটা কিন্তু বুঝবে তো অনেকে মনে করেন যে হয়তো আমার মানে ভিডিও দেখছে না তো মানে হয়তো কি না কি মনে করে সেটা না বুঝতে হবে কারণ একটা সংসারে কিন্তু অনেক কাজকর্ম থাকে কাজ করার পর আবার এই যে ভিডিও এডিটিং করা বা ভয়েস দেওয়া এছাড়া অন্য আরও অনেক কাজ থাকে সব কাজ কিন্তু নিজেই করতে হয় টুকটাক বাচ্চারা হেল্প করে হাজব্যান্ড করে তারপরও নিজের যে কাজটা সেই কাজটা তো নিজেই করতে হয় অন্য কেউ করে দেয় না তো যেটা যে আপুরা বুঝে তারা তো বুঝে সবাই কিন্তু বুঝে না তো কথা বলতে হবে ভিডিও শেষ চলে এসেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে কথা হবে নেক্সট কোন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা